ভাই জাল খায় না।
গুলি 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 গুলি। এখন এই যে ঝালমুড়ি খাইতে সিরিয়াল লাগাইছি আমরা, সিরিয়াল লাগাইয়া আমরা ঝালমুড়ি খাইমু। ঝালমুড়ি খাইবার লাগে না আমরা বহুত লম্বা সিরিয়াল, ওই যে কত লম্বা সিরিয়াল। এই সিরিয়ালের শেষ কোন সময় বা আমরা কোনটাও জানি না।
আমি কিন্তু সিরিয়াল ভিতরে পড়ছি না বে।
আমরা কয়জন? 1 2 কই 1 2 3 4 5 6 7 8 9 10 12 জন, মানে এক ডজন আমরা আইছি। এক ডজনের লাগি ও যে কত লম্বা সিরিয়াল, পিছন থেকে দেখতাম পারি আর না। এই যে হচ্ছে ঝালমুড়ির রেসিপি বানানোর ব্লগার হামজা, বহুত বড় বড় নাগাল্যান্ডের নাগা মরিচ,
বুলেট মরিচ, বুলেট।
আচ্ছা মুড়ি বাটি দিয়ে যাচ্ছ না বাবা।